সবচেয়ে সমস্যা আমার একটা মেয়ে, ওর বাবা যখন যা চাইতো সব কিছু তা করে ওর মেয়ের জন্য সব কিছু রেডি রাখতো। এখন আমার মেয়ে আজকে 2-2.5 মাস হয়ে গেছে, কিন্তু ওর বাবার কোনো ইয়ে না, শুধু বলে মা সবার বাবা আছে, আমার বাবা নেই, আমার বাবা কেন মারা গেল, আমি কারো বাবা ডাকি মা, সবার বাবা তো আর বেঁচে থাকে না, আম্মু আছি আর আল্লাহ আছে। এখন আমার মেয়েটা নিয়ে আমার সবচেয়ে চিন্তা, আর কোনো কিছু না। আমি ওখানে নিয়ে কিভাবে থাকবো, ওদের একটা ভালো কোনো ঘরও নাই। আমি ওই সরকার চাই, আমি এটার বিচার চাই, আর যেহেতু আমার মেয়েটার দিকে তাকায় সরকারি কোনো একটা কিছু করে দেয়, এটাই। বাবার কথাই ওরা বলতে পারি না, শুধু কান্না করে, আমিও কান্না করতে পারি না, শুধু আম্মু তুমি কান্দো কেন, আমি কোনো কিছু করতে পারি না।